বাংলাদেশি কর্মীদের কাজের প্রশংসা করেছেন সৌদি আরবের তাইফের প্রদেশের গভর্নর প্রিন্স সৌদ বিন নাহার। এছাড়া সৌদি আরবে আরও কর্মীরা চাহিদা পূরণে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী পাঠানোর আহ্বান জানিয়েছেন তিনি। জেদ্দার consul general Mia Mohammad Monirul Kabir governor Prince সৌদের সাথে সৌজন্য সাক্ষাতে গেলে তিনি একথা বলেন। তাইফের গভর্নর হাউজে কুশল বিনিময়ের পর তারা পারস্পরিক স্বার্থ এবং সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করেন। মূল বিষয়গুলোর মধ্যে ছিল এই অঞ্চলে প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ, বাংলাদেশ থেকে আরও দক্ষ ও আধা দক্ষ কর্মী নিয়োগের সম্ভাবনা এবং বাণিজ্যে সহযোগিতা বৃদ্ধির উপায়। কনসাল জেনারেল বাংলাদেশ সৌদি বিনিয়োগের সুযোগগুলো তুলে ধরেন। সৌদি সরকারের ভিশন 2030 এবং অন্যান্য মেগা প্রকল্প বাস্তবায়নের সাথে সামঞ্জস্য রেখে উভয় পক্ষ বাংলাদেশ থেকে আরও দক্ষ ও আধা দক্ষ কর্মী নিয়োগের সুযোগ নিয়ে আলোচনা করেন। এ বিষয়ে গভর্নর তার অফিস থেকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস দেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।